যে মার্ডার করেছে তার ভিতরে আছে, কেউ নেই। আমরা দেখবো একবার। আমরা কোন তুমি দেখবে কেন? আমরা আমার ভাই মারা গেছে, কেন যাবো? আমরা তাড়াচ্ছেন কেন? আমরা কি করেছি?
কাঁকসা থানার অন্তর্গত গোপালপুর গ্রামে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ। এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল এলাকারই এক পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কাঁকসার গোপালপুরের উত্তর পাড়ায়। জানা গেছে মৃতের নাম পবিত্র বিশ্বাস, বয়স সাতাশ বছর। মৃতের পরিবারের সদস্যদের অভিযোগ মৃত যুবককে গতকাল রাতে ফোন করে ডেকে নিয়ে এলাকায় এক ব্যক্তি শম্ভু দাস, তাকে খুঁজে না পাওয়ার পর ভোর তিনটে নাগাদ শম্ভু দাসের বাড়ির সামনে যুবককে গুরুতরভাবে আহত অবস্থায় উদ্ধার করে এবং তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্মরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই শম্ভু দাসের বাড়িতে চড়াও হয় এলাকার মানুষ। বাড়ি ভাঙচুরের সাথে একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়। তড়িঘড়ি কাঁকসা থানা প্রশাসনকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল বাহিনী। দমকলে আসার পরই আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকায় উত্তেজনার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ এবং কাঁকসার এসিপি। কাঁকসা থানার পুলিশ তদন্তে নেমেছেন এবং মৃত্যুর কারণ জানার জন্য এলাকাবাসী এবং এসিপি কি বললেন আমাদের শোনাবো। গোপালপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, পশ্চিম Bardhaman, W B news three sixty five.
আমার ভাগ ভাগ্নেকে আমাদের রাত্রেবেলা দেড়টার সময় ডেকে নিয়ে গেছে ফোন করে বাড়ি দিয়ে। ডেকে নিয়ে যে তার দেড়টার সময় ভাগ্নে ফোন করে বলে কি যে আমাকে যদি বাঁচাতে চাস তাহলে শম্ভুর বাড়ির সামনে আয়, শম্ভুর বাড়িতে আয়, আমাকে যদি বাঁচাতে চাস। তখন যে তারপরে সঙ্গে সঙ্গে ফোন সুইচ অফ করে দিয়েছে, আমরা আর পাইনি ওকে। ওর বন্ধুদের কাছে ফোন করেছিল প্রথমে দেড়টার সময়,
তারপরে কি ঘটনা ঘটে?
তারপরে তো আমরা যে পাইনি বলো।
ও কি তৃণমূল
সেই সময় সেই সময় ফোন পুলিশকে ফোন করা হয়েছে, বলে আমরা তোমরা সকালবেলা দেখবো, আমরা সকালবেলা যেয়ে দেখবো, এখন তোমরা দেখে নাও।
ও কি তৃণমূল করতো?
হ্যাঁ, পার্টির সঙ্গে থাকতো।
আচ্ছা,
বলো তিনটের সময় গিয়ে তারপর দেখলাম ঘরের সামনে
তারপর তিনটের সময় ওরা আমরা যখন থানায় যাচ্ছি ডায়েরি করতে, তখন তিনটের সময় ওরা ফোন করে বলে কি সাড়ে তিনটের সময় ফোন করে বলে যে এরকম তোমাদের ভাগ্নে মদ খেয়ে আমাদের দুয়ারের সামনে পড়ে আছে, যে আমরা যে দেখি ওরকম ভাবে পড়েছে, সারা শরীরে মারের দাগ, গলায় ফাঁস দিয়ে মেরেছে ওরা, জিভ বেরিয়ে গেছে।
ওরা কি করে? ওরা কি কোনো রাজনৈতিক দল করে নাকি?
ওরা ওরা সুদে টাকা খাটায়,
সুদে টাকা ওদের ওদের দরকার হচ্ছে ইনকাম ট্যাক্স ঢোকানোর দরকার ওদের বাড়িতে আগে।
কিছু বছর কিছুদিন আগে আছে আরেকটা ছেলেকে মেরেছে বাড়িতে ডেকে নিয়ে যেরকম করে, সেখানেও টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখে দিয়েছে।
টাকা দেয় ওরা, টাকা
ওরা ওরা রাতারাতি সব পুলিশের মুখ বন্ধ করে দেবে টাকা দিয়ে, ওদের এত টাকা আছে।
ওই তো পুলিশ
ওদের বাড়ি হানা মারুক না, তাহলে বুঝতে পারবে ওদের কত কত টাকা আছে।
টাকা দিয়েছে
ওই তো রাত্রেবেলায় রাত্রেবেলায় পুলিশ আসতে পারলো না, এখন তিন গাড়ি পুলিশ এসে ওর বাড়ি পাহারা দিচ্ছে।
রাত্রেবেলা যখন ছেলেটা মারা গেছে তখন আর পুলিশ আসে
হ্যাঁ, যখন ফোন করলাম তখন বললাম আমরা সকালবেলা যাবো, আর এখন তিন গাড়ি পুলিশ এসে বাড়ি পাহারা দিচ্ছে।
কি অন্যায় করছে ছেলে, যে একদম জানে শেষ করে দিতে হয়েছে তার।
যদি ছেলেটা কিছু অন্যায় করতে থাকতো হাত পা ভাঙতো, ভেঙে প্রশাসনের হাতে দিত না, আমাদের ডাকতো।
যদি কোনো অন্যায় করে তো তোরা বাড়ির লোকের বল।
কি নাম আছে আপনার?
আমার নাম ইতু মণ্ডল।
কি হন আপনি?
আমি ওর মামি।
দল তৃণমূল দল করতো।
আচ্ছা, কতদিন ধরে করতো দল?
ও বহুদিন ধরে করতো, আমাদের সঙ্গেই করতো।
আচ্ছা, কি কোনো পোস্টে ছিল নাকি উনি?
না, কোনো পোস্টে ছিল না, সাধারণ কর্মী ছিল।
বলছি কোন দল করতে বললেন?
তৃণমূল দল।
আর যা- যারা মারধর করেছে ওরা কোন দলের?
ওরা বিজেপি করতো।
বিজেপি করতো। মানে কি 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 জানতে পেরেছেন?
জানতে পেরেছি ওকে ফোন করে ও যেখানে কাজ করতো সেখান থেকে ওকে হুমকি হুমকি দিয়ে নিয়ে চলে এসছে। হ্যাঁ, চলে এসে বাড়িতে নিয়ে এসছে। ও এসেছিলো, ওকে ওকে তো ঘরে ঢুকিয়ে ডেকেছিলো। আমাদের কোনো ভা- একটা ভাইকে ডেকেছিলো সুরাজ বলে, তাকে ডেকেছিল। পরে কয়, আয় আমাকে বাঁচা, বাঁচাতে যদি আমি যদি বাঁচা আমি যদি মরে যাই, আহ, নাম তুই এসে আমাকে বাঁচা।
ওকে মারার কারণটা কি?
মারার কারণটা কি সেটা বলতে পারবো না।
বলছি দল করতো বলে কি কোনো আক্রোশ ছিল?
হ্যাঁ। হতেও পারে, সেটা সেটা হতেও পারে।
ও কি কোন দল করতো?
তৃণমূল দল করতো।
কি নাম তার যে মারা গেছে?
প- পবিত্র বিশ্বাস, পবিত্র বিশ্বাস।
আর যারা যারা মারধর করেছে?
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি দল করে?
তারা বিজেপি করে।
উনি কি করতেন, কিসের কাজ করতেন ওই?
উনি সুদের কারবার এবং গরিবদের কিছু টাকা দিয়ে।
কে কে সুদের কারবার করতো? পবিত্র না ওই যে- যে- যারা যাদের বিরুদ্ধে অভিযোগ, শম্ভু?
হ্যাঁ,
কে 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 করতো?
কে সুদের কাজ
শম্ভু সুদের কারবার করতো এবং
কোন দল করতো সে?
বিজেপি দল করতো, বিজেপি।
আচ্ছা, আর যে মারা গেছে সে কোন?
সে আমাদের দল করতো।
আমাদের দল বলতে?
তৃণমূল। সে তৃণমূলের কর্মী ছিল।
যে ওকে কি এখনো পর্যন্ত ধরা গিয়েছে?
না, শুনেছি তো চলেছে। আমি তো সকালবেলা খবরটা পেয়েছি, শুনে তাড়াতাড়ি করে চলে সেটা সেটা এরা কিছু করেনি, এটা আম পাবলিক করেছে।
বাড়িঘর ভাঙচুর করে দিয়েছে নাকি বলছে নাকি?
মানে পা- পাড়ার লোক?
হ্যাঁ, পাড়ার।
কা- কাউকে কি কাউকে কি ধরা গেছে এখনো পর্যন্ত?
না, কাউকে ধরা যায়নি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বিচার চাইছি।
আপনার নাম?
কাঞ্চন ব্যাপারে।
কি পদে রয়েছেন তৃণমূলে?
আমি গোপালপুর আগে অঞ্চল সভাপতি, এখন কর্মী আছি।
ঠিক আছে।
ওকে যখন আটকে রেখেছিল যে আমাকে যদি বাঁচাতে চাস তাহলে তোরা তাড়াতাড়ি চলে আয়।
সেটা কটার সময়? অনেক রাতে?
দেড়টা দুটো বাজে হ্যাঁ, তখন তারপরে আবার সুরাজ ফোন করেছে, ওর ওর ফোনের সুইচ অফ হয়ে গেছে।
রাত।
তখন সুইচ অফ ওর ওর কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে গেছে।
বলছি পবিত্রকে কি ডেকে নিয়ে গেছিল ওখানে?
হ্যাঁ, পবিত্রকে ডেকে নিয়েছে ফোন করে।
কে ডেকেছিল?
এখন কে ডেকেছে আমি জানি না, কেউ নয়।
কার কার বাড়িতে ওটা? ওটা কার?
ওটা শম্ভুর বাড়িতে।
তারপর আপনারা কি দেখতে পেলেন? মানে
তারপর আমরা দেখতে পেলাম গিয়ে যে ওর জিভটা বেরিয়ে গেছে, মুখ থেকে গেজা উঠে গেছে, এখানে খুব মেরেছে।
ও বলছে যে ও কি কারণে এরকমটা করলো কিছু জানা গেছে?
সেটা আমরা বলতে পারবো না।
বলছে শোনা যাচ্ছে যে শম্ভু নাকি সুদের কারবার করে।
ফোন করেছিল।
কি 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 একটু বলুন না।
এবার আমরা কিছু জানি না সুদের কি কারবার করে নাই। আমাদের ছেলেটা গেছে, এর একটা বিচার চাই, আর কিছু না।
তারপর ও- ওকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মেডিকেলে এখানে। ওখান থেকে বলেছে ও গাড়িতেই মারা গেছে।
কি চাইছেন এখন? পুলিশ এসছে?
এখন আমি চাইছি যে ওরা একটা যাতে বিচার হোক।
শম্ভুকে কি ধরেছে পুলিশ?
শম্ভুকে ধরে- ওদের বাড়িতে সব তালা দেওয়া, ওরা সবাই চলে গেছে।
কখন কখন ঘটেছে ঘটনাটা?
বলেছে রাত দেড়টা দু- দুটো এরকম আছে।
আপনারা কি আগুন ধরিয়ে দিয়েছেন তাদের বাড়িতে?
আমরা আগুন
পাড়া পাড়ার লোক?
পাড়ার লোক আছে ওইখানে, আমরা গিয়ে শুধু দেখেছি ওদের বাড়িতে কেউ নেই, আমরা চলে আসছি।
কি নাম আপনার?
আমার নাম ছবি মণ্ডল।
সেটা রাত
রাত্রে তো ওই সাড়ে তিনটে নাগাদ করে।
তার আগে ফোন আসে?
তার আগে একটা ফোন আসে যেরকম যদি আমার যদি বাঁচাতে চাস তাহলে আমার শম্ভুর বাড়ির সামনে আয়, আমার সে আমার বাঁচা।
কি নাম আপনার ভাগ্নে?
পবিত্র বিশ্বাস।
কি করে সে?
টিএমসি পার্টিসিপেট ঘোরাঘুরি করে। এই।
আর শম্ভুর সাথে তার কি রিলেশন?
হয়তো সুদের টাকার কোনো ইলেকশন আছে ওদের।
মানে শম্ভু কি করে? শম্ভু
শম্ভু সুদের টাকা খাটায়।
তো এই নিয়ে কি কোনো গন্ডগোল?
সেটা এখন ওদের ব্যাপার, ওদের ভিতরে কি হয়েছে না আছে সেটা ওরাই।
তো মাঝরাতে ফোন আসে, তারপরে আপনারা দৌড়ে যান?
হুম, আমরা তখন তো আমরা তখন যাই না, ওর প্রথম একটা বন্ধু হচ্ছে ফোন করেছিল না, ওরা বন্ধুরা ঘোরাঘুরি করে এসে পাইনি, লাস্টে আমাদের বাড়ি এসছে।
শম্ভুর বাড়িতে।
আসার পরে বললো যে এই ব্যাপার শুনলি তো, তো ভাগ্নিকে পাচ্ছি না, এরকম ফোন এসেছিলো। তারপরে আমি ওর মামি আমরা সবাই গেলাম, হাঁটতে হাঁটতে গিয়ে দেখি নাই। তারপর ঘুরে যখন আবার এখানে এসেছি তখন বাবার ওর ছোটো ভাই বলে কি যে ওর কাছে ফোন করে বলে কি দেখ এরকম শুনলে ভাগ্নে মদ খেয়ে ওইখানে পড়ে আছে। হ্যাঁ,
আপনারা গিয়ে কি দেখলেন? খুব মারধর করেছে?
না, ওইখানে গিয়ে দেখো দৌড়ের সামনে হয়ে পড়ে আছে একদম।
বলছি সুদের টাকা না পাওয়ার জন্য কি মারধর কি কি হতে পারে বলুন?
হতে পারে? ওরকম ওরকমই হয়তো সুদের টাকা দেয়নি, তার জন্য তো তো ওরকমই কারবার, না দিলে ঘর দখল, জায়গা দখল, দলিল দখল, নাহলে নাহলে ঘরে বউ দখল, ওদের হচ্ছে এই দখলের ব্যাপার থাকে ওদের।
নাহলে মারধর।
হ্যাঁ, নাহলে মারধর, যদি বউ না থাকে তাহলে মারধর, বউ নেই তার জন্য ওর মারধর, মার্ডার। বউ থাকলে হয়তো বউয়ের দখল করতো, ওদের ওদের কারবার চাই।
শম্ভু কোনো দল করে?
শম্ভু কোন দল করে তাও বলতে হবে না।
তো কি চাইছেন এখন?
হ্যাঁ, চাইছি যে যাতে ওর বিচার হয়, যাতে ইয়ে হয়, ওর সাজা হয়, নাহলে ওর দুই ছেলে আমাদের সাথে তুলে দেখ, যেমন আমার ভাগ্নে পাচ্ছি না, আমার দুই ছেলে আমাদের সাথে তুলে দেখ, আমরা দুই ছেলে একটু দেখি ঘা দুধ দেখি পারি নাকি কিছু করতে।
কি চাইছেন এখন? বলছি যে আপনারা তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন বলে অভিযোগ করছেন?
না না, কে বলে বা কে বাড়ি- বাড়িতে আগুন লাগে? আমার তখন ভাগ্নে নিয়ে ব্যস্ত আমি, তা আমার বাড়িতে কে আগুন লাগবে? ও তাহলে আমার মোরা ভাগ্নেকে তাহলে আগুন লেগেছে, তাহলে তাই হবে, ও আমার মোরা ভাগ্নে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে ওর বাড়িতে।
বলছে পাড়ার লোক হয়তো লাগিয়ে দিয়েছে হতে পারে।
ওরকমই কেউ হয়তো নিজেদের লোককেও লাগিয়ে দিতে পারে, লাগিয়ে দিয়ে বললো যে এ, ওরা আগুন লাগিয়ে দিচ্ছে।
শম্ভুর এত প্রভাব, কিসের প্রভাব? মানে এত প্রভাব কেন এখানে?
ওর বহুত টাকা, ও
টাকা থাকতে পারে, সেটা আলাদা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে কি কোনো দল করে যে পেছন থেকে ব্যাকআপ আছে তার?
কোন দল করে?
না, তা বলতো দল করে কি না ওইটা আমি সঠিক বলতে পারি। এখন মানুষের দলের ব্যক্তি নিজের ব্যক্তিগত ব্যাপার, আমি কি দল করব আমার ব্যক্তিগত ব্যাপার, সে তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
মানে এলাকার মানুষকে কি ভয় রেখে দিয়েছে ও?
ওই এলাকার মানুষ ওই যে একটাই সুদের টাকা দেবো না দিবি দলিল দে, দলিল দিবি না নাহলে তোর বউ আমার সাথে দিবি। ওর তো ওর তো ওর তো দখল চাই, ওর কিছু এটা কিছু দখল চাই। হয়তো ভাগ্নে টাকা নিয়েছিল, ভাগ্নে হয়তো বউ নেই তো তার জন্য ভাগ্নে দখল করে নিচ্ছে।
মানে কি কি কোনো মানে কারোর মাথায় হাত, মানে এর মাথায় কি কারোর হাত আছে? নাহলে এত সাহস পাচ্ছে কোত্থেকে?
অবশ্যই থাকতে পারে মাথাগুলো, হাত না আসলে এত সাহস পাবে বা কেন?
কি নাম আপনার?
আমার নাম সুনীল মণ্ডল।
কে হন আপনি?
আমি ওর মামা।
একটা ছেলেকে এখান থেকে, তার নাম প্রসেনজিৎ দাস,
পবিত্র।
প্রসেনজিৎ বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
পবিত্র বিশ্বাস।
পবিত্র বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ছাব্বিশ বছর বয়স, সেখানে ও মারা গেছে, ব্রড ডেড করেছে। কী কারণের জন্য মারা গেছে আমরা এখনো বুঝতে পারিনি, পুলিশের তদন্ত চলছে। সেই ব্যাপার পরিপ্রেক্ষিতে কী হয়েছে না হয়েছে বলে আমরা গ্রামে এসেছি। তদন্ত পুলিশ এখন তদন্ত করছে, তদন্ত হওয়ার পরে সব কিছু জানবো।
ওই স্যার, একটা জিনিস, যে বাড়ির সামনে পাওয়া গেছে তার বাড়িতেও র্যানস্যাক হয়েছে।
হ্যাঁ, ঘটনা গ্রামের লোকেরা যেহেতু ডেড বডিটা বলছে যে বাড়ির সামনে ওখানে পড়েছিল, তাদের সন্দেহ তারাই মেরেছে, তার জন্য বাড়িটাকে র্যানস্যাক করেছে।
কিছু,
বলছি, এর পেছনে কি কোনো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক রয়েছে?
সেটা এখন আমরা বুঝতে পারিনি, সেটা তদন্ত চলছে।
সুদের কারবার আছে বলে
শোনা যাচ্ছে, আমরা জানিনি, শোনা- আপনারা শুনেছেন, আমরা দেখছি তদন্ত করে কি হচ্ছে।
ঠিক।